খবর না নিয়ে যেই করলো পাস সেই দিল বাস ওই যে চলে গেল আর পাওয়া গেল না গেল নারী ঠিক না বেঠে একটু মাঝে মাঝে আওয়াজ দিয়া যাবে না হাজার হাজার তাও হিদি জনতা একটু আওয়াজ না দিলে তো কথা বলা যাবে না আওয়াজ দিতে হবে আর যদি মনে করেন আপনারা ভারতের মুসলমান তাহলে কথা না বললে হবে বাংলাদেশের না ভারতে বাংলাদেশে ভারতে গেছি হাজার হাজার তৌহিদি জনতা যাই বলি কেউ কোনো কথা বলে না আমিনও বলে না বলা দুয়াল্লিনও বলে না সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না আমি আমার আব্দুল সালাম জ্যোতিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়ায় ফোন দিলাম ভাই এই সামনে এত লোক বসে থাকে এদের যাই বলি এরা তো কথার কোনো জবাব দেয় না কয় ওরা জবাব দেবে না তো কেন তারপর ওদের হিসেবে বললো বাংলাদেশে টাকা খরচ করে হুজুর নিয়েছি আমরা কথা বলার জন্য যা বলা তুমি তো এখন আপনারা যদি এরকম হন তাহলে তো আর কিছু বলতে পারবো না এরকম নাকি তাইলে আওয়াজ যাবে মাঝে মাঝে লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুক্রিয়াটা আদায় করো তবে কেন শুকরিয়াটা আদায় করো তবে কেন শুকরিয়াটা আদায় করো না চোখ দুটো দিল দেখতে তোমার শুনতে দিল কান জিপা দিল স্বাদ নিতে আর না কে সুগ্রান ঠিক না বেঠে দেখেতে তোমার শুনতে দিল কান জিপা দিল সাথে নিতে আর না কে এবার তুমি ভেবে দেখো না এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুকরিয়াটা আদায় করো না তবে কেন শুকরিয়াটা আদায় করো না হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও ঠিক না বেঠিক হাত দুটো মারতে তোমার যখন মারার জন্য তো দিয়েছে হাতে দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও যেথাই সেথাই যাওয়ার জন্য দিলেন দুটি পাও হৃদয়ে দিলেন প্রেম মহতাব হৃদয় দিলেন প্রেম মমতা কেন যে বোঝো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো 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 না সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি সুখের সমাজ গড়তে দিলেন আল বাণী পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা শ্রেষ্ঠ উম্মত তোমরা কদর বোঝো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করোনা তবে কেন শুক্রিয়াটা আদায় করো না তবে কেন শুক্রিয়াটা আদায় করো না বোবা লোকে চলতে পারে বলতে পারে না পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না কানা লোকে শুনতে পারে দেখতে পারে না কালা লোকে দেখতে পারে শুনতে পারে না তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করোনা তবে কেন শুকরিয়াটা আদায় করোনা তবে কেন শুকরিয়াটা আদায় কর না আল্লাহর জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই মাঝে মাঝে আল্লাহর জন্য কি একটু কথা বলা যাবে আমার জন্য বলার দরকার নাই যদি ভালো কথা বলি হক কথা বলি জবাব দিবেন আর যদি হক না মনে হয় তাইলে জবাব না দিলেও কোন সমস্যা কোন সমস্যা আছে যদি হক কথা মনে না হয় তাইলে জবাব দিবেন না ইনশাআল্লাহ আর যদি হক কথা মনে হয় তাইলে মাঝে মাঝে ঠিক বেঠি এগুলো একটু বলা যাবে তো সেরকম মুসলমান কি এখানে আছে নাকি ঘুমিয়ে পড়া মুসলমান মুসলমান এতটাই অলস হয়ে গেছে এক ক্লাসে টিচার জিজ্ঞেসে করতেছে যে এই ক্লাসে সবচেয়ে অলস কে হাত করো আমি তারে পুরস্কৃত করব তো সবাই হাত করেছে পুরস্কার নিয়ে আল একজন করে নাই তো বলছে যাক বোঝা গেল যে সবাই অলস একজন অন্তত আছে যে অলস না বলছে না স্যার তাহলে কি বলছে ও হাত করে কি না তার মানে অলস করি না এইটা সবচেয়ে বেশি না তো এরকম যদি আপনারা হন আপনাদের তো আসলে আমি যেভাবেই ওয়াজ করি না কেন কোনোভাবে সোজা রাস্তায় আনা আমার দ্বারা সম্ভব হবে সম্ভব হবে সুতরাং আল্লাহর জন্য যদি পরিবর্তিত হতে পারেন ভাইরা আমার বেইলি রোডের ওখানে তো রেখে দিছি যে মানুষগুলোর ইতিহাস আপনারা পড়েছেন আমরাও পড়েছি অনেকেই জন্মদিন পালন করার জন্য গেছে চলে গেল ছিল জন্মের বিদায় নিয়ে এই বিদায় আবার অনেকেই ভালো খাওয়ার জন্য গিয়েছে কেউ ইটালিতে যাবে গোটা পরিবার নিয়ে গেছে খাইতে আনন্দ করার জন্য ওই দিন বিদায় নিয়ে চারিটালি পর্যন্ত পৌঁছাতে পারে এরকম জীবন আমাদেরও আসতে পারে না পারে না আপনি যেই বাসের যাত্রী ওই বাস আল্লাহ না করুন অ্যাক্সিডেন্ট করবে না তার কোনো গ্রান্টি আছে আপনি যেই ট্রেনের যাত্রী সেই ট্রেন দুর্ঘটনায় পড়বে না এর কোন নিশ্চয়তা কি আছে আপনি যেই লঞ্চের যাত্রী গো ওই লঞ্চ যে ডুবে যাবে না এর কোন নিশ্চয়তা কি আমাদের আছে আছে আমরা কোন নিশ্চয়তা দিতে পারি না এই জন্য আমি জায়াতে খরাম কারিমা তেলাওয়াত করেছিলাম আল্লাহ রাব্বুল সুরা সূরা প্রথম দিকে বললেন কায়ফা তাকফুরুনা বিল্লাহি ওয়া মাতন হেকুম সুম্মাইউ মি থুকুম সুম্মায়ু হেইকুম সুম্মাইলেহি তরুজাও আমার আল্লাহ বলছেন ওগো আমার পান্দার তোমরা কেমন করে আমি আল্লাহকে ভুলে যাও অথচ তোমাদের জীবন ছিল না তোমাদের কোনো অস্তিত্ব ছিল না তোমাদের তোমাদের কোন আকার ছিল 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 না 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 আকৃতি এই পরে অবস্থান কোনো আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে আল্লাহর কাছে ফেরা লাগবে না কার কার হাতুত করে